ইয়াহুদি নাসারা বা কোনো অমুসলিম যদি আপনাকে সালাম দেয় তাহলে আপনি উত্তর কিভাবে দিবেন? উত্তর দেওয়া তো যাবে, কিন্তু উত্তরের যে বাক্য সেটার ব্যাপারে আমাদের ইখতিলাফ রয়েছে একটু। অধিকাংশ ওলামা একরামগণ, জুমহুর ওলামা একরামগণ বলেন যে যদি কেউ সালাম দেয় তাহলে আপনি শুধুমাত্র কি বলবেন? ওয়া আলাইকুম, বাস, এর থেকে বেশি আপনি বলবেন না। কিন্তু শেখ সালেহ উসাইমিন রহমতুল্লাহ আলাই এভাবেই ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাই তিনার কিতাব আহকাম আহলে দিম্মা, যে আল্লাহ রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তিনি যে নিষেধ করেছিলেন, পরে তুলবে লাস্টের দিকে, তিনি যে নিষেধ করেছিলেন কোনো ইয়াহুদি নাসারা বা কোনো অমুসলিম সালাম দিলে আল্লাহ রসুল সাল্লাহ আলী আসাল্লাম উত্তরে শুধুমাত্র ওয়ালাইকুম সালাম বলেছিলেন। সেখানে একটা দলিল পাওয়া যায় যে তারা সালাম আসসালামু আলাইকুম তারা বলেনি, কি বলেছিল? আসসালামু আলাইকুম। আসাম মানে হচ্ছে আলমত, আসাম আলাইকুম মানে আলমত আলাইকুম, তোমার উপর মৃত্যু, মানে বদদোয়া দিয়েছিলেন। সেক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম বললেন যে ওয়া আলাইকুম, মানে তুমি যেরকম বললে সেরকমই আমি উত্তর দিলাম। কিন্তু যদি কেউ খুব সুন্দরভাবে সালাম দেয়, যেরকম দেখবেন সৌদি আরবে অনেক হিন্দু আছে বা অনেক মুসলিম এলাকায় কিছু হিন্দু থাকে যারা খুব সুন্দরভাবে মুসলিমদের সাথে থাকার কারণে একদম শুদ্ধভাবে বলতে পারে, এমনকি অনেক মুসলিমের থেকেও ভালো বলে অনেক সময় দেখবেন আসসালামু আলাইকুম একদম সাফ আলফাজে পরিষ্কারভাবে স্পষ্টভাবে বলছে, তাহলে তার উত্তর দেওয়া যাবে কি যাবে না? শেখ সালেহ উসাইমিন রহমতুল্লাহ আলাইহি বলছেন এবং ইমাম কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলছেন যে দেওয়া যাবে ইনশাআল্লাহ। কারণ ওই হাদিসের ভিতরেই দলিল রয়েছে যে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র বিশেষ প্রেক্ষাপটে যারা আমাদের ওপর বদদোয়া করার উদ্দেশ্যে সালাম দিত, আসসালামু আলাইকুম বলতো, মানে শব্দ চয়নে তারা পার্থক্য করত, তাদের ক্ষেত্রে বলা হয়েছে যে তোমরা যেরকম বদদোয়া দিচ্ছ তোমাদের ওপরও। কিন্তু যদি কেউ ভালোভাবে সালাম দেয় তাহলে সেই ব্যক্তির সালামের উত্তর আপনি দিতে পারবেন ইনশাআল্লাহ, জায়েজ আছে। আল্লাহু আলাম বিসওয়াব।